আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম কাতারের একটা নতুন ভিডিও। ভিডিওটা অনেক সুন্দর। ভিডিওটা কাতারের টাউনের ভিতরে একটা জায়গা, জায়গাটা খুব সুন্দর। আজকে আটি আটি ডিউটি করতেছি, প্রায় 48 ডিগ্রি গরম চলে। এই গরমের ভিতরেও ভিডিওটা করতেছি, অনেক সুন্দর লাগে এই জায়গাটা, এর জন্য ভিডিও করছি। ওই বড় বড় পাথর দিয়ে মূর্তি বানাইয়া রাখছে, সব টাউনের ভিতরে এরকম তারা গাছ দিয়া রাখছে। আবার প্রচুর গরম, গরমের ভিতরেও ভিডিওটা করছি, বহুত সুন্দর লাগে, আপনারা দেখতে থাকা। আর জায়গাটা অনেক সুন্দর। পিছনে দেখছেন একটা পার্কের ভিতরে এরকম মূর্তি বানাইয়া রাখছে। আর ওই পিছনে যেগুলা আছে সবগুলো হইল গিয়ে ব্যাংক। এই একটা হইল গিয়ে কাতারের ঐতিহ্যবাহী তরোয়াল গেট। গেটটা অনেক সুন্দর, এটা বহুত পুরনো গেট, কাতারের ঐতিহ্যবাহী তরোয়াল গেট। আর এই আমি যেদিকে যাই আর দু সাইডে সব হইল ব্যাংক। আর অনেক সুন্দর লাগে এই তরোয়াল গেটটা, ঐতিহ্যবাহী। সব কিছু চেঞ্জ করছে কিন্তু তরোয়াল গেটটা চেঞ্জ করে না। তরোয়াল গেটটা অনেক পুরনো একটা ব্যাংক। আর এই লাইনে যাগুলো আছে সবগুলো হচ্ছে কি ব্যাংক। আর অনেক সুন্দর লাগে এই তরোয়াল গেটটা। তাই কইলাম আটি আটি যাই আর 48 ডিগ্রি গরম লাগে। আজকে ট্যাক্সি বাসায় যাইমু, নিজের গাড়ি সব জমা দিলাইছি, এর জন্য রোদের ভিতরে আটি আটি যাওয়া লাগে। একটা ট্যাক্সি খুঁজমু, এরপরে গিয়া ট্যাক্সিতে উঠিয়া যাইমু। তো আপনারা কইলাম এর আগে ভিডিও করে দেই। জায়গাগুলা অনেক সুন্দর, এই দেখেন সবগুলা ব্যাংক, অনেক সুন্দর লাগে এই জায়গাগুলা। মূর্তিগুলা অনেক সুন্দর, খুব ডিজাইন করে বানাইছে, পাথর রাখিয়া তারপরে অনেক সুন্দর করে বানাইছে। বড়ই গাছটা অনেক সুন্দর লাগে। আর পার্কগুলা অনেক সুন্দর, তাদের সব জায়গায় পার্ক বানাইয়া রাখছে। পাথরটা জুম করে দেখায়, আর একটা গোল উপরে আর একটা মার্বেল পাথর রাখছে। খুব সুন্দর লাগে জায়গাগুলা, সব দিকে ব্যাংক। আর এই সাইডে দিয়ে রাস্তার সাইডে আবার খুব সুন্দর করে টাউনের মাঝে একটা পার্ক বানাইয়া রাখছে তারা, অনেক সুন্দর লাগে এগুলা দেখতে। তো আশা করি ভিডিওটা আপনারা ভালো লাগবে। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর পুরানা যারা সাপোর্ট করা অবশ্যই আপনাদের thank you. সবসময় সাপোর্ট করা, অবশ্যই এরকম সাপোর্ট করবা। আর সুন্দর সুন্দর আপনাদের জায়গা দেখাই মুই দেখো, খুব সুন্দর লাগে ফুলের গাছ দেখতে লাগে যেন এগুলা টমেটোর বাগান বা মরিচ গাছ, কাঁচা মরিচের গাছ, কিন্তু এগুলা না, এগুলো হলো ফুলের বাগান। খুব সুন্দর পার্ক বানাইছে, মাঝে মাঝে বসার জায়গাও আছে। দেখছেন নারকেল গাছের মতো এগুলা কি যেন গাছ, সব জায়গায় এগুলা লাগাইল থাকে। যত ধরনের শক্ত প্রজাতির গাছ আছে, বড়ই গাছ, তারপরে খাজুর গাছ, আরো অনেক কিছুর গাছ আছে। তো শক্ত প্রজাতির গাছ যেগুলা ওইগুলা বেশি অংশ তারা লাগায়, কারণ রোদের তাপমাত্রা অনেক বেশি, এর জন্য তারা শক্ত গাছ লাগায় বেশি। তো ভিডিওগুলো অবশ্যই আপনার ভালো লাগবো, দেখিয়া যাইবা আর লাইক কমেন্ট করে জানাইবা। অবশ্যই নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর আমার চ্যানেলটারে সবসময় সাপোর্ট করবা। আর নতুন নতুন ভিডিও দেখানোর জন্য আপনাদের অবশ্যই চেষ্টা করবো।
সব দিকে এগুলা ইয়ো লাগাল, কার্পেস্টন লাগাল, কার্পেস্টন লাগাইল। আর ওই আর কি পাথরের ইয়ো ফ্লোর বানাইয়া রাখছে, রাখিয়া মাঝে মাঝে ওই বড়ই গাছ লাগাই দিছে, আর বিভিন্ন ধরনের গাছ আছে, ওইগুলা লাগাই দিছে। তো ভিডিও করি আর প্রচুর গরম লাগে, 48 ডিগ্রি গরম, প্রচুর গরম। যা খালি পায়ে আটার মতো না, খালি হাতে গ্লাভস মোজা লাগাইয়া কোনো স্টিল বা রড জাতীয় কোনো কিছুতে ধরার মতো না, হাতো টুসা পড়ি যাইব এরকম গরম। তো অবশ্যই আপনারার কাছে ভালা লাগবো ভিডিওটা, আপনারা দেখতে থাকুক্কা। আর এই জায়গা হইছে কি কাতারের সবগুলা ব্যাংক, যত ধরনের ব্যাংক আছে সব এই না। আর ব্যাংকগুলা, ব্যাংকের গলিটাও অনেক সুন্দর। দেখউক্কা, অনেক সুন্দর লাগবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর গরমের মধ্যে বেশি বেশি পানি খাইবা, জুস খাইবা, ঠান্ডা খাইবা। আর সবাই দোয়া করবা, আর চ্যানেলটা সবসময় সাপোর্ট করবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। সবার কাছে বিদায় নিলাম। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করি লাইক কমেন্ট দিয়া যাইবা। ওকে, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।